আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার এমন একটা দলের পাশ দিয়ে গেলেন। আমার নবী বললেন, এমন একটা দলের পাশ দিয়ে আমি গেলাম, দেখতে পেলাম তাদের পেটটা অনেক মোটা হয়ে আছে, তাদের পেটটা অনেক অনেক মোটা, তারা দাঁড়াতে পারছে না পেট মোটার কারণে। আর তাদেরকে কি করা আছে, তাদের গলায় তক্তি পরা আছে, তক্তিটা এমন ভারী তারা ঠিক মতো দাঁড়াতে পারে না, আছড়ে পড়ে যায়। তক্তির গলাতে তক্তি দিয়ে আছে আর পেটটাও অনেক মোটা, তক্তি দিয়ে আছে, দাঁড়াচ্ছে আর পড়ে যাচ্ছে, দাঁড়াচ্ছে আর পড়ে যাচ্ছে। আমার নবী বললেন, জিবরিল, পৃথিবীর বুকে আমার উম্মতের মধ্যে এরা কি এমন কাজ করেছিল, আজকে এই শাস্তি কি এমন কাজ করেছিল? জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ গো, পৃথিবীর বুকে আপনার উম্মতের মধ্যে এরা সুদ খেত। কি করতো এরা? সুদ খেত। সুদ যদি খাবেন পেটটা মোটা হয়ে যাবে। এই পৃথিবীতেও দেখবেন, আমি অনেক সুদখোর দেখেছি, আমাদের ওখানে আছে, পেটটা মোটা হয়ে যায়। তা বলে এবার পেট মোটা লোক দেখে বলবেন না বাজে সুদ খায়, এরকম ভাব মনে করেন। আমার আবার খানিক পেট মোটা, পেট মোটা লোক থাকলেই সুদ খায় তা না, কিন্তু সুদ করতে পেটটা মোটা হবে, কাল কিয়ামতের ময়দানে মোটা হয়ে যাবে। আর তখতি পরানো থাকবে, ঠিক মতো উঠতে পারবে না, দাঁড়াতে পারবে না, দাঁড়াতে পারবে না, পড়ে যাচ্ছে, পড়ছে আবার পড়ে যাচ্ছে, উঠছে আবার পড়ে যাচ্ছে। Quran শরীফ কি বলছে দেখেন সুদ খাওয়ার জন্য। Quran শরীফের পারা নম্বর 3, কত নম্বর পারা? 3 নম্বর পারা। Quran শরীফের পারা নম্বর 3, পৃষ্ঠা নম্বর 6, সূরার নাম সূরা বাকারা, ayat সংখ্যা 275। ডান দিকের পৃষ্ঠায় প্রথম লাইন থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন Quran শরীফের মধ্যে ঘোষণা করলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খাবে পৃথিবীর বুকে আমার বান্দাদের মধ্যে যারা সুদ খাবে, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা, তারা দাঁড়াতে পারবে না, ইল্লা কামা ইয়াকুমুল্লাযী, তারা এমন ভাবে দাঁড়াবে, ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, যেমন পাগলে দাঁড়ায়, যেমন কাউকে খবিস শয়তানে খবিস চিনে ধরে নিলে এমন ভাবে কাঁপতে কাঁপতে দাঁড়ায়, আবার পড়ে যায়, আবার দাঁড়ায়, আবার পড়ে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, পৃথিবীর বুকে যারা সুদ খাবে কাল কিয়ামতের ময়দানে তাদের এই অবস্থা।